সম্প্রতি বিশ্রামগঞ্জ থানা এলাকায় ঘটে যাওয়া এক অনভিপ্রেত ঘটনা। মারুতি ভ্যান গাড়িতে করে একই পরিবারের শিশুসহ পুরুষ ও মহিলারা উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যাচ্ছিলেন পুজো দেওয়ার জন্য। বিশ্রামগঞ্জ থানা এলাকায় একদল দুষ্কৃতী মারুতি ভ্যান গাড়িটি রাস্তায় আটক করে গাড়িতে থাকা যাত্রীদের মারধর করে। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যা মুখ্যমন্ত্রীর নজরে আসে। সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে নির্দেশ দেন ঘটনার তদন্ত করে অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য। বিশ্রামগঞ্জ থানায় এই নিয়ে একটি মামলাও দায়ের হয়, কিন্তু মামলার দায়ের হওয়ার পর থেকে অভিযুক্তরা পলাতক। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে পশ্চিম আগরতলা থানার পুলিশ আগরতলার একটি বেসরকারি হোটেল থেকে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃত অভিযুক্তের নাম বাপ্পা দেবনাথ। পশ্চিম থানার পুলিশ বাপ্পা দেবনাথকে আটক করে বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। এই মামলার তদন্তকারী অফিসার মিঠুন সাহা জানান, ধৃত বাপ্পা দেবনাথের বাড়ি বিশ্রামগঞ্জেই। এই ঘটনায় তার সাথে আরও কয়েকজন যুক্ত রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য তল্লাশি অভিযান চলছে। ধৃত বাপ্পা দেবনাথকে শনিবার আদালতে সোপর্দ করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ।
বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে যে সবাই ভাইরাল হয়েছিল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে, তার নাম বাপ্পা দেবনাথ।